আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে আমাদেরকে বলে, হুজুর আমাদেরকে শরীর বন্ধ করার জন্য একটা তাবিজ দেন, যে অনেক সময় দেখা যায় কেউ নষ্ট করে বা জাদু করে বান্টনা করে বা জিন ভূতের আসর সহ যে কোনো মানুষের মানে শয়তানের বা শত্রুদের আক্রমণ থেকে হেফাজতে থাকার জন্য বা ব্যবসা বাণিজ্য সহ যে কোনো বিষয় নিয়ে হেফাজতে থাকার জন্য একটা শরীর বন্ধের তাবিজ দেন। আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এই নকশাটা দিয়ে আমাদের থেকে যদি নেন তাহলে তো অবশ্যই আমরা এটার সাথে আরও অনেকগুলো মিশ্রিত করি। তারপরে একটা শরীরবন্ধ তাবিজের ভিতরে প্রায় 60 থেকে 70টা নকশা উঠাই হয়, বা কম বেশি হতে পারে স্বাভাবিক। তবে যারা নিজেরা করতে চান তারা কমপক্ষে হলেও এই নকশাটা আপনি লিখে আপনার শরীরটা বন্ধ করেন। ইনশাআল্লাহ আজিজ, পৃথিবীর কোনো শক্তি নাই আপনার গায়ে জাদু বা বান্টনা বা নষ্ট বা বিচ্ছেদ বা বশীকরণ আপনার গায়ে লাগাবে ইনশাআল্লাহ। খুবই পাওয়ারফুল একটা কাজ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ইনশাআল্লাহ শুনবেন। যারা নিজেরা করতে চান তারা ভিডিওটা ভালোভাবে দেখে শুনে তারপর কাজ করবেন। আর যারা আমাকে দিয়ে করাতে চান তারা স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। পৃথিবীর কোনো জিন পরি বা জাদুবান কোনো কিছুতেই ক্ষতি করতে পারবে না। এই তাবিজ খুবই পবিত্র অবস্থায় লিখতে হবে। খুবই পাওয়ারফুল একটা কাজ এটা। তো এই কাজটা কখন করবেন, কিভাবে করবেন সেই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। যারা আমাকে দিয়ে করাতে চান তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে। আর যারা নিজেরা করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখে শুনে তারপর ইনশাআল্লাহ কাজ করবেন। আর অবশ্যই যারা আমার ভিডিওতে এখন লাইক দেন একটা লাইক দিয়ে রাখেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। তো আপনার কাজটা করতে গেলে আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। এক নম্বর আপনাকে সংগ্রহ করতে হবে অরিজিনাল মেশকো জাফরান কালি আপনাকে সংগ্রহ করতে হবে। অরিজিনাল মেশকো জাফরান কালিটা আপনি সংগ্রহ করবেন। আর আপনাকে সংগ্রহ করতে হবে, আপনি চাইলে এটা আপনার সেটা আপনার আর্থিক উপর ভিত্তি করে আপনি চাইলে সাদা কাগজও লিখতে পারেন। সাদা কাগজে পারেন, বোস পাতা লিখতে পারেন বা হরিণের ঝিল্লিতেও লিখতে পারেন। হরিণের ঝিল্লিতেও আপনি লিখতে পারেন। সেটা আপনার আর্থিক উপর ভিত্তি করে আপনি যেটা সংগ্রহ করতে পারেন সেটাই আপনি করবেন। সাদা কাগজে লিখলে কাজটা দুর্বল হবে, তার থেকে আরেকটু শক্তিশালী হবে বোস পাতা লিখলে। যদি একদম হাই লেভেলে শক্তিশালী করতে চান তাহলে হরিণের ঝিল্লিতে আপনি তাবিজটা লিখতে পারেন, কারণ হরিণের ঝিল্লিতে তাবিজগুলো লিখলে এটা খুবই পাওয়ারফুল হয়। আর আপনাকে সংগ্রহ করতে হবে অরিজিনাল মেশকো জাফরান কালি। এই অরিজিনাল মেশকো জাফরান কালি, এই তো আপনাকে সামান্য সাদা কাগজে লিখতে পারেন বা বোসাতে লিখতে পারেন, হরিণের ঝিল্লিতেও লিখতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আপনি যে কোনো একটা জিনিস সংগ্রহ করবেন করে, আর মেশকো জাফরান কালিটা আপনি সংগ্রহ করবেন। শুধুমাত্র দুইটা জিনিস আপনার সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে আপনি জুমার দিন জুমার রাত আপনি জায়নামাজ বিছিয়ে ফাঁকসাফরত অবস্থায় কেবলার দিকে ফিরে সর্বপ্রথম, আর শরীর বন্ধের যেহেতু তাবিজ, সেক্ষেত্রে আপনাকে 41 বার আপনি দুরূদ শরীফ পাঠ করেন, খুবই পাওয়ারফুলভাবে যাতে যেন কাজটা হয়। আপনি 41 বার দুরূদ শরীফ পাঠ করে স্ক্রিনে আমি নকশাটা দিয়ে দিব, সেই নকশাটা আপনাকে সুন্দরভাবে অঙ্কন করতে হবে। আপনি সাদা কাগজে লিখলে সাদা কাগজে, বা বোসপাতা লইলে বোসপাতায়, বা হরিণের ঝিল্লিতে লিখলে হরিণের ঝিল্লিতে, যেটাই আপনি নেন না কেন সেটার উপরে আপনি নকশাটা আপনি সুন্দরভাবে একটা নকশা শুধু অঙ্কন করেন, নিচে আপনার নাম আপনার মায়ের নামটা লিখে দিবেন। বলবেন যে আল্লাহ পাক জিন ভূতের আসর জাদু বান্টনা নষ্ট থেকে হেফাজত করো, এই কথাটুকু আপনি শুধুমাত্র লিখে দিবেন। তো আপনার যখন তাবিজটা লেখা শেষ হয়ে যাবে তখন এখানে আপনার তেমন একটা কোনো আমল নেই, শুধুমাত্র আপনাকে এতটুকু আমল করতে হবে। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি আপনাকে সাতবার, আয়াতুল কুরসি সাতবার পরে তাবিজটার উপর আপনি ফু দেন। ফু দিয়ে আপনার এই কাজের একটা সদকা রয়েছে, যারা কাজটা করতে চান আমাকে ইনশাল্লাহ জানাবেন, আমি তাদের ক্ষেত্রে এজাজত দিব। আর যখন জানাবেন তখন কাজের স্ক্রিনশটটা দিয়ে আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাকে এজাজত দিয়ে দিব। তখন কাজের যে গোপনীয়তা বা সদকা রয়েছে সেটা আমি আপনাকে জানিয়ে দিব ইনশাল্লাহ। তো এই আয়াতুল কুরসি সাতবার পরে আপনি আমলটা কমপ্লিট করে আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে অথবা গলায়, ছেলে হলে ডান হাতে অথবা গলায়, মেয়ে হলে বাম হাতে অথবা গলায় বা কোমরে, যেখানে রাখেন না কেন আপনি শরীরে ব্যবহার করেন। ইনশাআল্লাহ আজিজ পৃথিবীর কোনো শক্তি নাই আপনার গায়ে জাদু বা বান্টনা লাগাবে। আপনি যদি চান যে এই তাবিজটা শরীর বন্ধের এটা এমনভাবে করার জন্য যাতে যেন এটাতে কোনো সুইট না লাগে বা কোনো রকমের কোনো ক্ষতিকারক বিষয় যেন এটা আক্রমণ করতে না পারে বা কেউ যেন এটা কাটাছিড়া করতে না পারে, সেক্ষেত্রে আপনি তাবিজের সাথে 3টা সুই রাখা, 3টা বসি রাখা, 7টা সরিষা দানা দিয়ে তারপর আপনি তাবিজটা বাদাই করে আপনার সাথে ব্যবহার করেন। ইনশাল্লাহ সারা জীবন আপনার শরীরটা সম্পূর্ণরূপে বন্ধ থাকবে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।